যাব কার কাছে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষকে তিন ভাগে বিভক্ত করবেন। কবর থেকে মানুষ বের হবে, কেউ কবরে আটকে থাকবে না। আপনার সম্পদ বেশি, ক্ষমতা বেশি, মূল্যবান জায়গায় আপনাকে কবর দেওয়া হলো। শুধু কবর দেওয়া নয়, কবরটাকে পাকা করা হলো। শুধু পাকা নয়, ভালো লাগলো না, টাকা বেশি, টাইলস করতে হবে, আছে কিনা এরকম? শুধু টাইলস নয়, এই কবরটা মাজার বানাইতে হবে। শুধু মাজার নয়, কবরের উপরেও পাকা করতে হবে। ও আমার প্রাণের ভাইয়েরা, আপনি মাটির কবর বানান, পাকা কবর বানান, টাইলস দিয়ে কবর বানান, সীসা ঢালা দিয়ে যদি কবর বানান, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যত যুক্তি যত গবেষণা করো না কেন, যেদিন ডাক আসবে কবর থেকে পিপিলিকার মতন উঠে যাবে, মানুষগুলি কবর থেকে উঠে যাবে। হযরত ইসরাফিল আলাইহিস সালাম সিংহায় ফুৎকার দিবেন। ওয়ানুফিকা ফিস সূরি ফাইযা হুম মিনাল আজদাসি ইলা রাব্বিহিম ইয়ানসিলুন ক্বালু ইয়া ওয়াইলানা মান বা'আসানা মিন মারকাদিনা হাযা মা ওয়া'আদার রহমান, হাযা মা ওয়া'আদার রহমান। আল্লাহ, যখন সিংহায় ফুৎকার হবে, ইসরাফিল আলাইহিস সালামের সিংহার পাওয়ারটা কিরকম হবে ভাই? উদাহরণ দিলে বুঝবেন। মোমবাতি আপনারা সবাই দেখেন তো, মোমবাতি ছোট হোক বড় হোক, বাইরে একটা চেয়ার দেন, মোমবাতি ছোট হোক বড় হোক, শক্ত হোক মজবুত হোক দুর্বল হোক, যদি মোমবাতির সামনে যদি আগুন জ্বালানো হয়, মোমবাতির পাওয়ার আছে? কি বলেন, মোমবাতির পাওয়ার আছে? সকল বলি মারহাবা। ভাইজান এসে গেছেন, আমি শেষ করে নিচ্ছি, কথাটা শেষ করে নিচ্ছি। আগুনের সামনে মোমবাতি যেরকম টিকবে না, আগুনের সামনে লোহা যেরকম টিকে না, লোহা পর্যন্ত গলে গলে পানি হয়ে যায়, আগুনের সামনে স্বর্ণ রূপা পর্যন্ত টিকে না, গলে গলে পানি হয়ে যায়। হযরতে ইসরাফিল আলাইহিস সালামের সিংহার, সেই সিংহার ফুৎকার এত কঠিন আওয়াজ হবে, সিংহার ফুৎকার হতে থাকবে আর আকাশ ফেটে ফেটে জমিনে পড়বে। গ্রহ নক্ষত্রগুলি বৃষ্টির পানির মতন ছিটে ছিটে জমিনে পড়বে। বলেন সুবহানাল্লাহ। পাহাড়গুলি ধুলার মতন খসে যাবে, অস্তিত্ব থাকবে না। এরপরে কবর থেকে মানুষ বের হবে, তারা বলবে ক্বালু ইয়া ওয়াইলানা মান বা'সানা মিন মারকাদিনা হাযা মা ওয়া'দার রহমান ওয়া সাদাকাল মুরসালুন। যারা নেককার হবে তারাও কবর থেকে বের হবে, যারা বদকার হবে তারাও কবর থেকে বের হবে। নেককার মানুষ কবর থেকে বের হবে আর হাসরের ময়দানের দৃশ্য দেখবে। আল্লাহ তাআলার আরশের মধ্যে অবস্থান করছেন হাজার হাজার কোটি লক্ষ লক্ষ ফেরেশতারা, রহমতের ফেরেশতারা কাতারে কাতারে সারিবদ্ধ দাঁড়িয়ে আছেন হিসাব নেওয়ার জন্য। যখন দৃশ্য দেখা যাবে আল্লাহর আদালত শুরু হয়ে গেছে, আহকামুল হাকিমিন, একমাত্র বিচারক হলেন আল্লাহ, এই দৃশ্য দেখতে পারবে। জান্নাতি মানুষগুলি আনন্দে আত্মহারা হয়ে যাবে আর বলতে থাকবে, ক্বালু ইয়া ওয়াইলানা মান বা'সানা, হায় হায়, দুনিয়ার মধ্যে এই কথাগুলি আমরা শুনতাম। আল্লাহু আকবার বলেন। ও ভাইয়েরা, আজকে ফজরের নামাজ যারা পড়েছে, বলেন তো ফজরের নামাজ পড়ার পরে ইমাম সাহেব আপনাদেরকে টাকা দিয়েছে, মসজিদের সভাপতি দিয়েছে, বিরিয়ানি দিয়েছে, বলেন তো নামাজটা পড়ছেন কার জন্যে? আগামী ফজরের নামাজ পড়বো কার জন্যে? এবার ফজরের নামাজটার কথা কেন বললাম তার একটা কারণ আছে। বলেন তো ফজরের নামাজটা পড়ার সময় একটু একটু আলসামি লাগে কিনা? কেমন লাগে? একটু শীত লাগছে তো, খেতাটা গায়ে দিলে, ওই কম্বলটা গায়ে দিলে আরামটা তো স্বাভাবিকের তুলনায় একটু বেশি। এই অবস্থায় যখন ফজরের আজান হয়, অবশ্যই যারা ফজরের নামাজ পড়ার জন্য ঘর থেকে বের হয়, আল্লাহর কসম এটা একটা জিহাদের মতন আন্দোলন ছাড়া কিচ্ছু না, ঠিক কিনা বলেন? এই যে আপনি মুজাহাদা করলেন, জিহাদ করলেন, কার জন্য করলেন? অবশ্যই আল্লাহর জন্য করেছেন। আজকের মাহফিলে কার জন্য এসেছেন? আল্লাহর জন্য এসেছেন। যারা আসে নাই তাদের তো জরিমানা হবে না, তাদের কোনো সমস্যা হবে না। আপনারা আসছেন, যাওয়ার সময় কিছু নেওয়ার মতন নাই, যদি আল্লাহর রহমত পেয়ে যান এটাই যথেষ্ট। দুটা কারণ, যারা নেককার হবে জান্নাতি হবে। মানুষগুলি বলতে থাকবে, ক্বালু ইয়া ওয়াইলানা মান বা'সানা মিন মারকাদিনা হাযা, ইশারা দিয়ে বলবে, আঙ্গুলে ইশারা দিয়ে বলবে, এই যে হাসরের ময়দান, এই যে বিচারের ময়দান, এই যে আল্লাহ তাআলা আরশের মধ্যে তার কুরসির মধ্যে অবস্থান করছেন, ফেরেশতারা কাতারে কাতারে দাঁড়িয়ে আছে হিসাব নেওয়ার জন্য। নেককার মানুষ আনন্দে আত্মহারা বলবে, হায় দুনিয়াতে এই কথা তো শুনতাম, শোনার কারণে নামাজ পড়তাম, শোনার কারণে হজ করতাম, শোনার কারণে কোরআন তেলাওয়াত করতাম, শোনার কারণে সত্য বলতাম, মিথ্যা পরিহার করতাম, হালাল খাইতাম, হারাম পরিত্যাগ করতাম। আর নবী রাসূল যা বলতেন, উলামায়ে কেরাম যা বলতেন, আজকে সব সত্য হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ।
দুই নাম্বার, যারা জাহান্নামী হবে তারা আফসোস করে বলবে, হায় দুনিয়াতে শুনতাম কিন্তু এক কানে শুনতাম আর এক কানে বের করে দিতাম। এরকম আছে কিনা? এক কানে শুনতো আর এক কানে বের করে দিত। তারা আবার মাটিতে খামসা দিয়ে ধরবে, ও কবর, ও কবর, আর কিছুদিনের জন্য জায়গা দে, সামনে খুব খারাপ অবস্থা। দেখলাম আল্লাহ তাআলা বিচারকের আসনে রয়েছেন আর ফেরেশতারা অস্ত্র নিয়ে দাঁড়িয়ে আছে। খবর খুব খারাপ, আমাকে একটু সময় দে। কবরের মাটি বলবে, ওয়া খরাজাতিল আরদু আসফালাহা। কবরের মাটি তখন কথা বলবে, ও আমার প্রাণের ভাইয়েরা, কোন জায়গায় আপনার কবর হয়েছে, মাটিটার দাম কম না বেশি, এটা আপনার কোনো কাজে লাগবে না। এই মাটিটা মসজিদের পাশে না দূরে, জঙ্গলের ভিতরে না মরুভূমির মধ্যে, এটা কোনো কাজে লাগবে না। কবরের মাটি বলবে, আল্লাহর বান্দা, দুনিয়াতে নাফরমানি করেছো, আল্লাহর বিরোধিতা করেছো, আজ বিচারের ময়দানে ডাক এসেছে, কবরে আর থাকার জায়গা দেওয়া যাবে না, কবর থেকে বের করে দিবেন। ও আমার প্রাণের ভাইরা, শেষ করতে পারলাম না। আল্লাহ পাক বলেন, ওয়া কুনতুম আজওয়াজান সালাসা, রাস্তা হবে তিনটা। হাসরের ময়দানে রাস্তা কয়টা? তিনটা। যারা জান্নাতি হবে তারা ডাইন পাশে আল্লাহর আরশে চলে যাবে। ফাআসহাবুল মাইমানাতি মা আসহাবুল মাইমানা। আল্লাহ পাক বলেন, যারা আমার ডাইন পাশে আসবে তারা কতই না উত্তম, তারা কতই না ভাগ্যবান। দুই নাম্বার, ওয়া আসহাবুল মাশআমাতি মা আসহাবুল মাশআমা, যারা বাম দিকটা আসবে, আল্লাহর আরশের বাম দিকটা যারা আসবে তারা কতই না খারাপ, তারা হবে জাহান্নামী। তিন নাম্বার, ওয়াসাবিকুন আস-সাবিকুন, একদল মানুষ ডাইনেও যাবে না বামেও যাবে না, সরাসরি আল্লাহর সামনে হাজির হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। কয় দল? ডাইন দল, তারা জান্নাতি। ডাইন দল কি? কিন্তু হিসাব হবে, হিসাব দিয়ে জান্নাতে যাবে। তারা জান্নাতে যাবে কিন্তু হিসাব হবে। সুবহানাল্লাহ বলেন না। আর বাম দল জাহান্নামী, এদের কোনো হিসাব নাই। এরা কি? জাহান্নামী। আল্লাহু আকবার বলবেন না? এই জন্য চিন্তা করে চলতে হবে। পরকালে ডাইন এবং বাম দুনিয়ার মধ্যে ব্যাখ্যা এসেছে। ও আমার ভাইয়ারা, কখনো বামদের পিছনে থাকবেন না, সব সময় ডাইনদের পিছনে থাকতে হবে। ঠিক কিনা বলেন? আর ডাইনপন্থী
তাকবীর, নারায়ে তাকবীর, আজকের মাহফিল, নারায়ে তাকবীর।
শেষ করে নিচ্ছি ভাইজান, বসা, আমারও একটু আবেগ বেড়ে গেছে, আলহামদুলিল্লাহ বলি। তো ডাইন মানুষগুলি ভালো, তারা জান্নাতে যাবে হিসাব দেওয়ার পরে। বাম দল যারা নাস্তিকতার পছন্দ করে, যারা ইহুদি খ্রিস্টানের চরিত্র চলে, তারা বাম দলে থাকবে, তারা জাহান্নামী হবে। এবার তিন নাম্বার হলো সরাসরি আল্লাহর সামনে উপস্থিত থাকবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেছেন, উলাইকা হুম হুমুল মুকাররাবুন, তারা হবে আল্লাহর নৈকট্যশীল বান্দা। সাহাবীরা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছিলেন, শোনো, ডাইন দল মানুষ হিসাব দিয়ে জান্নাতি হবে, বাম দল মানুষ জাহান্নামী হবে, আর যারা আল্লাহর সামনে হবে তারা বিনা হিসাবে জান্নাতি হবে। তারা বিনা হিসাবে কি? এদের কোনো হিসাব নাই, কোনো হিসাব নাই। আল্লাহু আকবার বলবেন না? সাহাবীরা আশ্চর্য হয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ কি বললেন? তাদের কোনো হিসাব নাই, ডাইন পাশের মানুষের হিসাব আছে কিন্তু সম্মুখ মানুষের হিসাব নাই। তারা কারা? নবীজি বলেন, নবিয়্যিন ওয়া সিদ্দিকিন ওয়া শুহাদাই ওয়া সালিহিন, যারা নবীগণ, যারা আবু বকরের মতন সত্যবাদী, যারা শহীদ, আল্লাহর দ্বীন কায়েমের জন্য যারা শহীদ হয়, ওই শহীদগণ, সালেহিন যারা পরিপূর্ণ নেককার, তারা আল্লাহর সামনে থাকবে, বিনা হিসাবে জান্নাতি হবে। বলেন সুবহান। তাহলে বলেন আমরা কোন দলে থাকতে চাই? হ্যাঁ, বিনা হিসাবে জান্নাতে যাওয়ার ইচ্ছা আপনাদের নাই মনে হয়? আমাদের আছে। তাহলে বিনা হিসাবে জান্নাতে যাইতে গেলে কি কাজ করতে হবে না না করলে হবে? কাজ করতে হবে, আল্লাহর আনুগত্য করতে হবে। এই জন্য আসুন আমরা যেন বিভ্রান্ত না হয়, আমরা যেন ক্ষতিগ্রস্ত না হয়, আমার সন্তান আমার পরিবার যেন নাস্তিকতার মধ্যে জীবন নষ্ট না করে। আমরা কি কোরআনের পক্ষে থাকতে রাজি আছি? আল্লাহ কবুল করো, বলি আমিন। মাশাআল্লাহ। এই জন্য আসুন, কোরআন বুঝতে হবে, কোরআন মানতে হবে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ মানতে হবে। এর বাকি কথাগুলি আজকে আর বললাম না, নসিব যদি খারাপ হয় খুব কঠিন হবে। শেষ করে নিচ্ছি। যখন দেখবে যে জাহান্নামীরা জাহান্নামে যাবে, আল্লাহ তাআলা হুঙ্কার দিয়ে বলবেন, কি আওয়াজ হবে, আল্লাহর নিজের কথা কি মজবুত আওয়াজ হবে। ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, হে মুজরিমুন দলের আলাদা হয়ে যায়, যারা নেককার হবে, যারা আমার প্রিয় বান্দা হবে, তাদের থেকে আলাদা হয়ে যায়। এই হুঙ্কার কে দিবে? আল্লাহ হুঙ্কার দিবেন, কেউ থাকতে পারবে না। এই জন্য ভাইয়েরা, জাহান্নাম থেকে আমাদের বাঁচতে হবে। ফেরেশতাদের কি বলবে? তাদেরকে ধরো, তাদেরকে পাকড়াও করো। শেষ করে নিচ্ছি। আল্লাহ পাক বলেছেন, ইউরাফুল মুজরিমুনা বিসিমাহুম ফায়ুখাযু বিন নাওয়াসি ওয়াল আকদাম। দুইজন ফেরেশতা আসবে একটা জাহান্নামীকে নেওয়ার জন্য। একজন মাথার মুষ্টি চুলের মধ্যে ধরবে, আর একজন পায়ের গোড়ালির মধ্যে ধরবে, টেনে টেনে হেসরায়া জাহান্নামে নিবে। ফেরেশতারা বলবে, দাঁড়াও, কেন জাহান্নামে আসলে? দুনিয়াতে কি নবী রাসূলের কথা শোনো নাই? উলামায়ে কেরামদের কথা শোনো নাই? কেন জাহান্নামে আসলে? দেখো এই যে জাহান্নামের আগুন ধাউ ধাউ করে জ্বলতেছে, কেন জাহান্নামে আসলে? তোমাদের কাছে বলা হয় নাই। তখন তারা বলবে, হ্যাঁ আমরা শুনতাম, এক কানে শুনতাম আর এক কানে বের করে দিতাম। ভাইয়েরা আমার, সেই জাহান্নাম থেকে বাঁচার জন্য আমাদের কি করতে হবে? আমাদের প্রস্তুতি নিতে হবে। এই জন্য আমরা উলামায়ে কেরামদের সাথে সম্পর্ক রাখতে রাজি আছি না ইনশাআল্লাহ? সময় সুযোগ হলে উলামায়ে কেরামদের সাথে সম্পর্ক রাখবেন। বিশেষ করে একটা মেসেজ দিয়ে শেষ করে নিচ্ছি। আজকে হলো ডিসেম্বরের 1 তারিখ।
আজকে কত তারিখ? 1 তারিখ। স্বাভাবিকভাবে আমাদের দেশে বৎসরের শেষ সময়টা, নতুন বৎসরের আগমনটা, এখানে নতুন ছাত্র যারা, ছেলে মেয়ে যারা বড় হচ্ছে, প্রতিষ্ঠানে পড়াবেন, এটার একটা সুবর্ণ সুযোগ। বিভিন্ন স্কুল মাদ্রাসা থেকে দেখবেন ভর্তির বিজ্ঞপ্তি দেওয়া আছে। যদিও আমাদের ওই হাফিজিয়া শাখা এবং কওমি মাদ্রাসা শাখার ভর্তি হলো রমজান মাসে, কিন্তু এইটা আবার এখন সংস্কার করা হচ্ছে, এক সময় নেওয়া আসার একটা চিন্তা চেতনা চলছে। আমার ভাইয়েরা, আমি যেহেতু একজন শিক্ষক, এই হিসাবে আমি আপনাদেরকে অনুরোধ করে যাচ্ছি, সমাজ নষ্ট হচ্ছে, পরিবার নষ্ট হচ্ছে, অভাব একটা কারণে, দিন শিক্ষা না থাকার কারণে। আপনার সন্তান বয়স হচ্ছে, স্কুলে পড়াবেন, মাদ্রাসায় পড়াবেন, এখনই সিদ্ধান্ত কমপক্ষে প্রাইমারি শাখাটা যেন কোরআন শিখতে পারে। আপনার সন্তানকে কোরআন শিখান, ছেলে হোক মেয়ে হোক। এখন মাদ্রাসার অভাব নাই, জায়গায় জায়গায় মহল্লা মহল্লায় কোরআনের মাদ্রাসা আছে, কওমি মাদ্রাসা আছে, হাফিজিয়া মাদ্রাসা আছে, আলিয়া মাদ্রাসা আছে, মক্তব মাদ্রাসা আছে। সন্তানকে কোরআন শিখাবেন, এরপরে ইচ্ছা করলে ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, কোনো আপত্তি নেই। তাহলে নতুন বছরের সূচনা আসতেছে, যারা সন্তানকে নতুন ক্লাসে ভর্তি করবেন, কোরআন শিক্ষার জন্য প্রস্তুতি নিতে রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা কবুল করুক। এই আহ্বান রেখে সকলের প্রতি দোয়া রেখে আমার জন্য দোয়া চেয়ে বিদায় নিচ্ছি। আমার ভাইকে বসায় রেখা প্রায় 10